হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার, আপনারা ট্যাগ দেখেই বুঝতে পারছেন যে ভগবান শ্রীকৃষ্ণের কিভাবে মৃত্যু ঘটল, অথবা বলতে পারেন যে ভগবানের মৃত্যু সামান্য একজন ব্যাধের হাতে তা কিভাবে সম্ভব। এই বিষয়টি শুনেই প্রথমেই আমরাও স্তম্ভিত হয়ে উঠি যে যদি পূর্ণ ক্ষমতা ভগবান, তার কি মৃত্যু হয়, এটা কি আদৌ সম্ভব বা বাস্তবে কি তার হয়ে থাকে? সে বিষয়টা নিয়েই আমরা আধ্যাত্মিক ব্যাখ্যায় যাব। এই যে কাহিনীটি রয়েছে, এই কাহিনীটির ভিতরে তিন তিনটি ঘটনা কিন্তু সংযুক্ত রয়েছে। একটা কমন ঘটনা আমরা সকলেই জেনে থাকি, সেটা রাম অবতারের কাহিনী, বালিকে হত্যা করার কাহিনী। তার সঙ্গে আরেকটি কাহিনী রয়েছে, সেটা গান্ধারীর অভিশাপ। আরেকটি রয়েছে ঋষি দুর্বাসার অভিশাপ। এই তিনটি একত্রে সংযুক্ত রয়েছে। আসুন আমরা জেনে নিই সেই প্রত্যেকটি কাহিনীর বিষয়গুলো। তাই বুঝতেই পারছেন রাজ্যের আলোচনা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর এই চ্যানেলে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করা হয় তার সমস্তটাই শাস্ত্রীয় ব্যাখ্যা, এখানে আন কথার কোনো স্থান নেই। প্রথমেই যেটা বহু প্রচারিত রয়েছে সেটাতেই যাও। যখন দাদা বলরামের মৃত্যু হয়, তারপর পূর্ণ ক্ষমতা ভগবান শ্রীকৃষ্ণের নাকি জরাব্যাধের তীরে মৃত্যু হয়। এই মৃত্যু সংবাদে প্রথমে একটা কথা বলে রাখাই ভালো যে ভগবানের জন্ম মৃত্যু এসব কিছু নেই। এই যে কাহিনীটি দেখিয়েছেন, এটার মধ্যে দিয়ে তার লীলা প্রকাশ ঘটেছেন, তার লীলাকে প্রকাশ করেছেন। কি সেই লীলা, সেগুলো আমরা এই যে তিনটে ঘটনা বললাম তার ব্যাখ্যা শুনলে আমরা বুঝতে পারব। প্রথমেই বলে রাখি, যখন ভগবান রাম অবতার এসেছিলেন তখন সেই বলি মহারাজকে তিনি হত্যা করেছিলেন। কিভাবে? গাছের আড়াল থেকে সুগ্রীবকে কথা দিয়েছিলেন, সেই কথা রাখতে। এখন যদি যুদ্ধ সরাসরি করতেন তাহলে রামের কাছে কিন্তু এটা অনৈতিক মনে হতো না, কিন্তু যুদ্ধটাতে ছিল ছলনা। গাছের আড়াল থেকে তিনি ছলনা করেছিলেন। কেন করেছিলেন না, বালি রাজার একটা বিশেষ ক্ষমতা ছিল যে তার সঙ্গে যুদ্ধ করতে যাবে তার অর্ধেক ক্ষমতা বালির মধ্যে দিয়ে এসে যাবে, তাহলে সে যুদ্ধ করবে কি করে?
সেই জন্য এই বালি রাজাকে যুদ্ধে পরাস্ত করার জন্য ভগবান রামচন্দ্র একটি গাছের আড়াল থেকে তীর নিক্ষেপ করার ব্যবস্থা করেছিলেন। কিন্তু প্রথম দিন যখন যুদ্ধ শুরু হয় বালি এবং সুগ্রীবের মধ্যে, তখন কিন্তু প্রথম দিনে যুদ্ধে রামচন্দ্র যুদ্ধক্ষেত্রে তিনি বালিকে হত্যা করতে পারেননি। তার কারণ কি ছিল না, দুই ভাই একই রকম দেখতে। সেই জন্য ভগবান এই সুগ্রীবের গলায় একটি পুষ্পমালা পরিয়ে দিয়েছিলেন তার পরের দিন, এবং তার পরের দিন তিনি হত্যা করেছিলেন গাছের আড়াল থেকে। এতে তার পুত্র অঙ্গদ তাকে হত্যা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ওঠেন। তখন ভগবান লীলা পুরুষোত্তম ছিলেন, তিনি পুরুষ, ভগবান রামচন্দ্র তাকে আশীর্বাদ করেছিলেন যে প্রতিশোধ তোমার সম্ভব হবে, তবে এখন নয়, সেটা তারপরে আমি যখন কৃষ্ণ অবতারে আসবো তখন আমার মৃত্যুর কারণ হবে তুমি। সেই জন্য যখন বলরাম চলে গেলেন এবং যদুবংশ ধ্বংস হলো, তখন তিনি কোথায় ছিলেন না, তখন তিনি একটি বনের মধ্যে দিয়ে অন্তর্ধ্যানে ছিলেন এবং তার রাঙা চরণ দর্শন করে হরিণ মনে করে এই জরাব্যাধ, মানে সেই অঙ্গদ পরবর্তীকালে জরাব্যাধ হয়ে তাকে তীরবিদ্ধ করেন এবং সেই আঘাতে তার মৃত্যু হয়। তবে তার পূর্বে জরাব্যাধ অবশ্যই ভগবানের কাছে যখন বুঝতে পারলেন তখন ক্ষমা চাইলেন, কিন্তু তিনি বললেন যে এটা তোমার ক্ষমা চাওয়ানোর কিছু নেই, এটা আমার কর্মফল, আগের জন্মে আমি যা কর্ম করেছিলাম তার ফল হিসাবে এই জন্মে তুমি বরঞ্চ তুমি আমাকে ঋণ থেকে মুক্তি করলে। কি ঋণ না, তিনি তাকে অনৈতিকভাবে হত্যা করেছিলেন, সেই যে কর্ম, সেই কর্মের যে ঋণ, সেইখান থেকে তুমি আমাকে মুক্তি দিলে। আর গান্ধারীর অভিশাপের কাহিনীটা আমরা জানি, যখন শতপুত্র হত্যা হয়েছিল, তারপর কুরুক্ষেত্র যুদ্ধের শেষে 18 দিন যুদ্ধের পর বিদুর, ব্যাসদেব, কুন্তি সহ বিধবা নারীরা তারা কিন্তু সেই কৃষ্ণের সঙ্গে দেখা করতে গেলেন। সেখানে গিয়ে যখন এই সমস্ত নারীদের কান্নায় ফেটে উঠলেন, তখন কিন্তু তিনি আর ঠিক থাকতে পারলেন না গান্ধারী। গান্ধারী তখন প্রথমে যুধিষ্ঠির অভিশাপের জন্য প্রার্থনা করেছিলেন, কিন্তু ব্যাসদেব তাকে বোঝালেন। তাতে ব্যাসদেবের কথা শুনে যুধিষ্ঠিরকে তিনি কিছু বলেননি এবং পুত্র স্নেহই দান করেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে তিনি কিন্তু ছাড়েননি। তিনি বলেছিলেন যে তুমি চাইলে এই যুদ্ধ রুখতে পারতে, তুমি তা করোনি, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি যে তোমার সামনের যদুবংশ এইভাবেই ধ্বংস হয়ে যাবে একদিন, হ্যাঁ, তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে। সেই অভিশাপের কারণেই আমরা দেখতে পারি যে এই মহাভারতের যুদ্ধের অল্প সময় পরই যদুবংশের নিজেদের মধ্যে লড়াই করেছিল, তার কাহিনীও আছে, আরও ভিতরে কাহিনী আছে। এর পিছনে কিন্তু এই অভিশাপ নয়, এর পিছনে আরও একটা যদুবংশ ধ্বংস হওয়ার পিছনে আরও একটি ঘটনা রয়েছে, যেটা সাম্বর নিজেরাই, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্বর কাহিনী, সেটাও আমরা পরে হয়তো কোনো এক সময় ব্যাখ্যা করে দেবো। অত একই ভিডিওর মধ্যে অত বিষয়ে আলোচনা করতে গেলে মেন বিষয় থেকে আমরা অনেক সরে আসবো, তাই ও বিষয় নিয়ে আলোচনা করছি না। তো যখন ধ্বংস হলো, তারপর দ্বারকা নগরীটা জলের মধ্যে ঢুকে গেল, প্রবেশ করলো, আপনারা সকলেই জানেন। এবং এই অভিশাপের কারণের জন্য আরেকটি কারণ ব্যাখ্যা যেটা রয়েছে, ঋষি দুর্বাসার অভিশাপ। ঋষি দুর্বাসা যেমন মহা তেজস্বী, মহাজ্ঞানী, এবং তেমনি তিনি মাঝে মধ্যে এমন এক একটি কাজ করতেন যা মানে কি ধরনের যে কাজ তার সঠিক কোনো ব্যাখ্যা হয় না। তা তিনি একবার গরম পায়েস সেবা করছিলেন, তো শ্রীকৃষ্ণও সে সময় ছিলেন। তো শ্রীকৃষ্ণকে সেই পায়েস গোটা শরীরে নিপতে বললেন। তা ভগবান শ্রীকৃষ্ণ সবসময় কিন্তু তার চরিত্রের মধ্যে দিয়ে আমরা দেখব যে সাধুগুরু, বৈষ্ণব, ঋষি এদেরকে তিনি যথেষ্ট সম্মান দিয়েছেন। ঋষি উগ্র ঋষির ক্ষেত্রেও আমরা দেখেছি, হ্যাঁ, যথেষ্ট সম্মান দিয়েছেন। তো তিনি সেই ঋষির সম্মানার্থে গোটা শরীরে কিন্তু মেখেছেন, কিন্তু ঋষির দেওয়া প্রসাদ তিনি পায়ে মাখেননি, ঠিক আছে। তো পরে এই দুর্বাসা ঋষি বলেন যে আমি এতে খুব অসন্তুষ্ট হলাম, এবং আপনি যেহেতু পদে লাগালেন না, পদে যুগলে, ভগবান পদে যুগলে লাগালেন না, যে ঋষির দেওয়া জিনিস মহাপ্রসাদ সেটা পায়ে লাগাও, কিন্তু ঋষি ওতে কিন্তু অত্যন্ত রুষ্ট হলেন এবং তিনি বললেন যে আপনার গোটা শরীর সুরক্ষিত থাকলে পদে যুগল দুটো আপনার সুরক্ষিত থাকবে না, আপনার মৃত্যুর কিন্তু কারণ হবে এই পদে যুগল। এইবার আমরা আসি মেন কারণ। এই যে ঘটনা তিনটে রয়েছেন, এখন প্রশ্ন আসে যে ভগবান যদি হয় তিনি কি এই তিনটে জিনিসের মধ্যে দিয়ে এই যে দুটো অভিশাপকে পেরিয়ে আসতে পারতেন না? ঘটনা হচ্ছে তিনি অবশ্যই পেরিয়ে আসতে পারতেন, কিন্তু এই যে ঘটনাগুলো প্রত্যেকটাই তিনি তার লীলারস আস্বাদন করানোর জন্য, অর্থাৎ তিনি যে আবির্ভূত হয়েছেন তাকে তো এবার লীলাটাকে শেষ করতে হবে, সেটার জন্য ভগবান একটা একটা করে গুটি সাজিয়ে রেখেছিলেন এবং সেইগুলোর মধ্যে দিয়ে তিনি এইভাবে তার মৃত্যুবরণ করে রেখেছিলেন। আর জরাবেদের যে ঘটনা তার ব্যাখ্যা রয়েছে যে ভগবান ওখানে অনৈতিক কর্ম করেছিলেন, সেখানে মানুষকে বোঝাতে চাইলেন যে অনৈতিক কর্ম করলে তার কর্মফলটা কিন্তু যাবে। আমরা যখন জন্ম করেছি আমাদের যে পুণ্য ছিল তার সেই অনুসারে এসেছি, কিন্তু যাওয়ার সময় আমাদের যে কর্মের যে ফল, সে ফলটা কিন্তু আমরা নিয়ে যাব। সেইটা দেখেই পরবর্তীকালে আমাদের সেই জায়গা থেকে সেই জায়গায় প্রেরণ করবে। যেমন দেখবেন যে একটা সিনেমার হলে অনেক রকম টিকিট হয়, তো সেই টিকিট দেখেই কিন্তু আমাদেরকে সেই জায়গায় বসাবে। তো আমরা যেরকম কর্ম করে যাচ্ছি পরবর্তীকালে আমাদের সেই রকম জায়গাতেই কিন্তু আসতে হবে। 84 লক্ষ মানব জন্ম, 84 লক্ষ যোনি ভ্রমণ করেছি আমরা, আবার সেই কর্মফল অনুসারে সেই জায়গায় যেতে হবে। তাই অনুরোধ আপনাদের কাছে, আপনাদের কৃষ্ণ প্রেমে মতি হোক এবং কৃষ্ণ কথা শ্রবণ করুন, কৃষ্ণ কথা স্মরণ করুন, কৃষ্ণ গান গান, কৃষ্ণ প্রেম ভক্তি জাগরিত হোক। হরে কৃষ্ণ।